তাহলে পাণ্ডবগণের স্বর্গারোহণ, ঊনবিংশ অধ্যায়, শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ। সুত বলে শুন তাপস নিকর, কি কহেন পার্থ বীর কহিয়ত পরে। ধর্মের শঙ্কিত দেখি ভীর ধনঞ্জয়, অবনত অবনত মুখে রণয় অস্থির হৃদয়। কৃষ্ণের বিরহ তার হৃদয় কাতরে, মলিন বদন প্রভা কাপে থর থর। নয়নেতে বাড়ি ঝরে কম্পিত অধর, ঘন শ্বাস বাহিরায় সৃষ্টি শূন্যতর। শ্রীকৃষ্ণের কথা তার মানসে উদিল, শোকেতে হৃদয় তার তখনই পুরিল। নয়ন হইল শূন্য জিহ্বার সহীন, হৃদয় কমল তার হইল মলিন। শুকদেব বলছে, কাকে বলছে? তাপস নিকর মারণ শুকদেব গোস্বামী বলছে কাকে? রাজা পরীক্ষিতকে বলছে, হে পরীক্ষিত, ধর্মেরও শঙ্কিত দেখি বীর ধনঞ্জয়, অবনত মুখে রণ অস্থির হৃদয়। কারণ এরা যে এখন চলে যাবে, এরা যে এই শশাগড়া পৃথিবী ছেড়ে চলে যাবে, এত সুন্দর রাজ্য পেল, সংসার পেল, হ্যাঁ, এখন এগুলা ছেড়ে যে পাঁচ ভাই চলে যাবে, তাদের বদনে কিন্তু এতটা শান্তি নেই। কারণ কার জন্য? ওমা, একটা কথা কি, ভালোবাসাটা একটা আলাদা জিনিস। কারণ এই যে সম্পদটা, কৌরবরা আর পাণ্ডবরা, কৌরবরা কত ছিল? একশো ভাই, পাণ্ডবরা ছিল পাঁচ ভাই। কিন্তু পাঁচ ভাই ছিল ধর্মবীর, ধর্মের পক্ষে, আর কৌরবরা ছিল অধর্ম। তো অধর্মের পক্ষে ছিল দেখে তারা, ওরা কিন্তু নিধন হলো। একশো ভাই তারা নিধন হলো, কিন্তু পাঁচ ভাই তারা জয়লাভ করলো। কারণ ধর্মের জয় অনিবার্য বাবা। যে ধর্ম নিয়ে চলবে তার কষ্ট হবে, ধর্মের পথে চলবে একটু কষ্ট হবে বাবা, কিন্তু একদিন তোমার সম্পূর্ণ কষ্ট ছেড়ে গিয়ে তুমি সোনার সংসারে তুমি বাস করতে পারবে। কিন্তু ধর্মের একটু কষ্ট আছে মা, কষ্ট। যেরকম এই যে বললাম, বৈশাখ মাসে নিরামিষ খেয়ে আহার করতে হয়, আর নিরামিষ আহার করতে মনে মনে বলতেছো যে গোসাই তো বললো, না করলেও তো হয় না, হ্যাঁ, করতেও তো লাগে, যাক যতদিন গোসাই আছে ততদিন করবো, গোসাই গেলে পরে তো আর দেখবে না, এই হ্যাঁ, তাই না? কিন্তু গোসাই না দেখুক, আরেকজন গোসাই যে আছে, কি গোসাই তো আরেকজন আছে, আছে না? এই গুরু গুরু নয়, আরো গুরু আছে, এই গুরু নিয়ে যাবে সেই গুরুর কাছে, আরেকজন গুরু যে বসে আছে উনি কি দেখতেছে না?
উনি দেখতেছে, উনি সবই দেখবে বাবা। আমরা কে কি করছি। এই যে দেখো, এই দুই ঘাড়ে দুইজন বসে আছে, প্রত্যেকের এই দুই ঘাড়ে দুইজন বসে আছে। কে কে বসে আছে কত? বসো বাবা। কে কে আছে আমাদের দুজন দুই ঘাড়ে কে কে আছে? একজন আছে কে? আমাদের ভাগ্য কে লেখে?
বিধাতা।
বিধাতা নাকি? বিধাতা লেখে। কিন্তু বিধাতার সঙ্গে যমরাজের সঙ্গে কে থাকে? খাতা নিয়ে বসে থাকে কে?
চিত্রগুপ্ত।
চিত্রগুপ্ত নাকি? একজন আর দুই ভাই, একজন চিত্রগুপ্ত, একজন বিচিত্রগুপ্ত। একজন চিত্রগুপ্ত, একজন বিচিত্রগুপ্ত। এরা দুই ভাই। আমরা কি করছি না করছি একজন দেখছে আর একজন লিখছে। হ্যাঁ, প্রত্যেকের দুই ঘাড়ে ডাইনে বাইয়ে দুইজন বসে আছে প্রত্যেকেরই। যেরকম আমরা কোথায় বসে আছি? কৃষ্ণ কথায়। কৃষ্ণ কথায় বসছি। দেখো, আমরা কৃষ্ণ কথা বলতে গিয়ে আন কথা বলি। আন কথা কোনো দিন বলা যাবে না। যাই হচ্ছে একনিষ্ঠা ভক্তিতে আমাদের শ্রবণ করতে হবে। কারণ তোমার ডাইন পাশে কে বসে আছে? তোমার ডাইন পাশে আছে তোমাদের প্রত্যেকের যার যার পরম দয়াল শ্রীগুরু। তোমাদের ডাইন পাশে বসে আছে শ্রীগুরু, বা পাশে বসে আছে কে? আমার অনাদিরাদি গোবিন্দ। তোমার ডাইন পাশে আছে শ্রীগুরু, বা পাশে আছে গোবিন্দ। এখন আমি যে আন কথা বলছি, তো এরা আমার সঙ্গে বসে এরাও কৃষ্ণ কথা আস্বাদন করছে। কি একটা কথাই বলো, সাধুগুরু বৈষ্ণবের আগমন সেখানে মধুময় বৃন্দাবন, কৃষ্ণ কথা আলাপন সেখানে মধুময় বৃন্দাবন। তো এই মধুময় বৃন্দাবনে কে থাকে? আমার অনাদিরাদি গোবিন্দ যুগল রূপে বিরাজমান। যুগল রূপে বিরাজমান হয়ে ভক্তের হৃদয়ে বসে থাকে। ভক্তের হৃদয়ে বসে উনি কৃষ্ণ কথা আস্বাদন করে। শুধু কৃষ্ণ কথা আমরা আস্বাদন করছি, আমরা করি না বাবা, স্বয়ং গোবিন্দ আমাদের সঙ্গে বসে কৃষ্ণ কথা আস্বাদন করছে। তাহলে আমরা যদি একনিষ্ঠাভাবে যদি ভক্তি, একনিষ্ঠা ভক্তিতে যদি শ্রবণ না করতে পারি, তাহলে কি হয়? আমার গোবিন্দের মনে আঘাত দেওয়া হয়, গুরুদেবের মনে আঘাত দেওয়া হয়। হ্যাঁ, যার জন্য যেখানেই যাবে বাবা, কৃষ্ণ কথায় যাবে, হরিবাসরে যাবে, সাধুর সঙ্গে যাবে, বৈষ্ণব সঙ্গে যাবে, কোনো দিন আন কথা বলবে না। যদি পারো দুইটা কৃষ্ণ কথা শ্রবণ করবে, যদি পারো দুইটা কৃষ্ণ কথা বলার চেষ্টা করবে, আন কথা একদম বলবে না। কারণ একটু আগে বলে গেছি, আন কথা বললে কি হবে? পরের জন্মে বোবা হয়ে জন্ম নিতে হবে।
আন কথা বললে পরের জন্মে বুবা হয়ে জন্ম নিতে হবে। হ্যাঁ, ওই জন্যে দেখো আবার কি বলছে, আমরা যখন একটা বাচ্চার যখন জন্ম হয়, একটা বাচ্চার জন্ম হলে কি করতে করি আমরা? মুখে মধু দেয়, দেয় না মা? এখন তো মানে সিভিলের হাসপাতালের ব্যাপার, এখন কে আর মধু কে দেয় কি না। আগে যখন মায়েরা প্রসব করতো আতুর ঘরে, বাচ্চা প্রসব হলে কি দিত? মুখে মধু দিত। মধু তো মুখে দেওয়ার কথা নয়, মধু দিতে হয় কোথায়? মধু দেওয়া লাগে দোকানে, মধু দেওয়া লাগে দোকানে। কি মধু? দোকান মানে কি? দোকান মানে কি? প্রত্যেকের কাছে দুইটা কান আছে, আছে না? আছে না? ওই জন্যই বলছে মধু দোকানে দিতে হয়। কি মধু? কৃষ্ণ নামের মধু। এই মধু না, এই গাছের থেকে পাড়া মধু, চাক ভেঙে এনে মধু, এই মধু না, দোকানে কৃষ্ণ নামের মধু দিতে হয়। হ্যাঁ, বাচ্চাটা যখন জন্ম হয় সঙ্গে সঙ্গে মায়েরা উলুধ্বনি দেয়, দেয় না? কি দেয় তো? তো উলুধ্বনির মাধ্যমে কৃষ্ণ কথা বাচ্চাটাকে শোনানো হয়। আর সঙ্গে সঙ্গে যে মায়েরা, ধাত্রী মায়েরা যে থাকে আতুর ঘরে, তাদের কানে সঙ্গে সঙ্গে দু কানে এই যে মধু, কৃষ্ণ নামামৃত রস তার কর্ণে দিতে হয়। তাহলে কি হয়, সেই বাচ্চাটা ধীরে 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 কৃষ্ণ ভক্ত হয়ে ওঠে। কৃষ্ণ ভক্ত যে ঘরে, যে বাবার ঘরে, মায়ের ঘরে একটা কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম হবে, তার চোদ্দ পুরুষ উদ্ধার হবে। আর সে কোনোদিনও বাবা মাকে আঘাত দিয়ে কথা বলবে না। যদি ভিক্ষা করে খেতে হয়, ভিক্ষা করে হলেও বাবা মাকে খাওয়াবে, বাবা মাকে শ্রদ্ধা ভক্তি করবে। হ্যাঁ, আজকে পড়াশোনা করাও, পড়াশোনা করিয়ে চাকরি পাচ্ছে, ছেলে মেয়ে চাকরি করছে, বাবা মার কিন্তু কোনো দাম থাকবে না। মা বাবা এটা ভাইবো না যে আমার ছেলে বড় উকিল, বড় ডাক্তার, বড় ব্যারিস্টার, বাবা মাকে খাওয়াচ্ছে, খুব কমই আদর করবে বাবা মা। আর গরিব যদি কোনো সন্তান হয়, সে যদি কৃষ্ণ ভক্ত হয়, দরকার বলে দশ দুয়ার ভিক্ষা করে এনে বাবাকে খাওয়াবে। হ্যাঁ, ওই জন্যই মধু, ওই জন্য বলছে করা মধু কি দিতে হয়? দোকানে, দোকানে কৃষ্ণ নামামৃত রস তার কানে দিতে হয়। মুখে মধু না, কানে মধু। কিন্তু আমরা সবসময় করি উল্টাটা। তাহলে এরা যখন এখন স্বর্গে যাবে, তাদের ভিতরে কৃষ্ণ বিরহের জ্বালা, কৃষ্ণ বিরহ। ও মা, প্রত্যেকের ঘরে একটা ঠাকুর, একটা ফটো হলেও আছে, কিন্তু উনি কথা বলে না দেখে আমরা কিছু বলতে পারছি না। উনিও কথা বলে মা, উনিও নয়ন জলে ভাসে আমাদের জন্য, কিন্তু তার জন্য আমরা ভাসি না, তার জন্য আমরা ভাসি না। এত সুন্দর মানব দেহ পেয়ে, এত সুন্দর একটা সম্পদ পেয়ে, এই দেহটা যদি গুরু সেবায়, গোবিন্দ সেবায় না লাগে, এই দেহটা কোনোদিনও বৈকুণ্ঠে গমন করবে না, না, না।
হ্যাঁ, কোনোদিনও না। আস্তে আস্তে ধীরে ধীরে মা একটু পরিবর্তন হও, পরিবর্তন হয়ে প্রত্যেকেই একটু প্রভুর রান্না যাই হয়, রান্নাটা যেন প্রভুর প্রসাদে যায়, প্রভুর সেবায় যায়, তারপরে তোমরা প্রত্যেকেই প্রসাদ পাও, তাহলে দেহটা ধীরে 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 পরিবর্তন হবে। ও মা, আজকে কত বছর হয়েছে নাম নিচ্ছ বীরেন?
তিন বছর হইব।
তিন বছর হলো নাকি? তা তিন বছর আগে কিরকম ছিল, এখন কিরকম হয়েছে? কি পাটা একটু পরিবর্তনের ভাব আছে তো নাকি নাই? হ্যাঁ, একাদশী কি জিনিস জানতা না, যদিও জানতা করতা না। কি হরিবাসর কি জিনিস যদিও জানতা করতা না। হ্যাঁ, গুরু গোবিন্দের এই যে নিয়ম মাস পালন করতা না, দামোদর করতা না, এটা করতা না, ওইটা করতা না। মানে এইভাবে ধীরে ধীরে শুনতে শুনতে এখন নিজে নিজে একটু পরিবর্তন আরও একটু হও বাবা। ধীরে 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 তোমরা নিজে প্রসাদ বুঝি হয়ে প্রত্যেকদিন যাই রান্না হবে একটু প্রভুর কাছে ভোগ দিয়ে তারপরে প্রসাদ পাও, দেহটা আরও অনেক সুন্দর থাকবে, সংসার আরও অনেক সুন্দর হবে বাবা। প্রত্যেকেই তোমার ছেলে মেয়ে প্রত্যেকেই সুন্দরভাবে চলবে। আজকে মাছ মাংসটা এটা আমাদের তোমার জন্য নয়, মাছ মাংস আমার জন্য নয়, তোমার জন্য নয়। আজকে দেখো, আজকে যদি বাঘে কি খায়? মাংস খায়। বাঘে কি খায়? মাংস খায়। বাঘকে গিয়ে যদি ঘাস দাও খাবে? হ্যাঁ, গরুকে যদি মাংস দাও খাবে? খাবে? বাঘ তো মাংস খায়, আর গরু কি খায়? ঘাস খায় নাকি? আগে হাল মারতা কি দিয়া? গরু দিয়া না? বাঘ দিয়ে হাল মারতে পারবা? পারবা না। তাহলে ঘাস খেয়ে তোমার হাল টানছে, মই টানছে, গাড়ি টানছে গরু। হ্যাঁ, তাহলে তার কতটুক শক্তি? হ্যাঁ, সে তৃণভোজী, সে তৃণভোজী। আমরা ভাবি মাছ মাংস না খেলে বুঝি আমাদের পুষ্টি হবে না, মাছ মাংস না খেলে আমরা মনে হয় রোগা হয়ে যাব, মরে যাব। কোনো দিনও না। আমিষের মতো বস্তু পৃথিবীতে আর কিচ্ছু নেই, মানে নিরামিষের মতো বস্তু। নিরামিষ খাও, দেহ পবিত্র থাকবে, দেহটা গুরু সেবায় লাগবে, গোবিন্দ সেবায় লাগবে। মাছ মাংস খেয়ে এই দেহটা কোনো দিনও বাবা, কোনো দিনও, এই যে বললে খারাপ পাবে, তোমাদের মায়ের পূজা করো। এখন পর্যন্ত বলি বলি আছে কোনো দেশে পাইছো? এটা আমাদের কুসংস্কার, এটা কোন সংস্কার। কোনো মা চাবে না আমার সন্তানকে বলি দিয়ে তার রক্ত আমি খাই। চাবে কোনো মা? কেউ গো মা চাবা তোমরা? হ্যাঁ, এটা আমাদের কুসংস্কার আগের থেকে করে আসে। কুসংস্কার এটা সংস্কার নয়, এটা সংস্কার না, এটা কুসংস্কার। আমার যদি একটা ছেলের কিছু হয়, ও মা, মা গো আমার ছেলেটা ভালো করে দাও, আমি জোড়া পাঠা দেবো। এ বাবা তোর ছেলেটা দে তো, দে, কত বড় পাঠা মায়ের দেওয়ার শক্তি, পরের একটা জীব দিতেছিস কেন? হ্যাঁ, অন্য একটা জীব দিতেছিস, ওর কষ্ট হচ্ছে না? কি মা বাবা কষ্ট পাচ্ছে না?
এই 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 কালচারগুলো আগের থেকেই আছে নাকি?
এটা ভুল, এটা ভুল,
এগুলা খিলিয়ে করছে আগে
এগুলা পাল্টাও।
এটা বাদ করো। তার জন্য মা তোমাকে কোনোদিন অভিশাপ দিবে না। কোনো মা তার সন্তানের রক্ত খায় না।
পূর্বকালের থেকে এইগুলা করে আইছে।
তারা সংস্কার জানতো না বাবা, জানতো কিন্তু এরা করতো না। এটা ভুল, তুমি নিজে বুঝো।
কারণ তখনকার তো তাগরও তো এটা বোঝার দরকার আছে, কিন্তু অন্যের সন্তান না যদি কাটতে পারি তাহলে কিরম লাগবো?
হ্যাঁ, কেমন লাগবো তাহলে আমার মনটা কি কিরে মা?
আপনি ঠিক।
এটা কুসংস্কার, এগুলো বাদ দাও, এগুলো বাদ দাও, এগুলো করতে লাগে না, কুসংস্কার। এই যে দেখো, কেউ মারা গেলে মৎস্যমুখী করে, কুসংস্কার। কোন ইয়েতে আছে মৎস্যমুখী? আছে কোনো শাস্ত্রে? এগুলা কুসংস্কার, এগুলা সংস্কার নয়। নিরামিষ কর্ম করো, নিরামিষ ভোগ দাও, নিরামিষ ভোগ দিয়ে বাবার নামে বাড়াও, গোবিন্দের প্রসাদ বাবা পাবে। এই প্রসাদ পেয়ে বাবা নৃত্য করতে করতে বৈকুণ্ঠে যাবে, যেই মরুক না কেন। আমিষ খেয়ে কোনোদিনও সে আমার বাবা খায়া গেছে তাকে দিতে হবে, ভুল, এগুলো ভুল সংস্কার। এ দেখবে, শুনবে তুমি, এই যে পাঠ শুনবে, প্রত্যেকের হাতে মোবাইল, বড় বড় মোবাইল।
যাই
প্রত্যেক পাঠকেরা কি বলে এখন, কি শুনছে? এতদিন আমাদের গোপন ছিল, যেরকম বলছে কি এই নাম গোপন, মানে গোলকে গোপনে ছিল, নিতাই এলে বিলাই এলো।
গোলকে টিপকে দিল।
হ্যাঁ, তো নিতাই এনে আমাদেরকে দিচ্ছে। তাহলে আমাদের ভিতরেও আমরা জিনিসগুলা এতটা জানতাম না, এখন ধীরে ধীরে জানতেছি। যার জন্য বাবা ধীরে ধীরে আমাদের এখন পরিবর্তন হতে হবে। পরিবর্তন যদি না হয় সামনের দিনে আরো অন্ধকার নেমে আসবে বাবা, অন্ধকার নেমে আসবে। জাগো, এখনো জাগো। ছেলে মেয়েদেরকে নিয়ে হরিবাসরে আসো, ছেলে মেয়েদেরকে নিয়ে ভাগবতে যাও, এই একটু কৃষ্ণ কথা শোনো। সারা জীবন তো বই পড়বি, এক দেড় ঘন্টা একটু ভাগবত আসছে, ভাগবত শোন, ভাগবতে কি বলে সেইগুলো তাদেরকেও শিক্ষা দিতে হবে, তাদেরকেও আমাদের একটু আগে দিতে হবে। আজকে বাবা তোমরা বুড়া হয়ে যাবে, তোমার এই হরিবাসরটা ধরে রাখবে কে? যদি তোমাদের তোমাদের ছেলে মেয়েদেরকে তোমরা যদি শিক্ষা না দাও, এদেরকে যদি একটু অগ্রসর করে না দাও, তো এই ধর্ম, এই সনাতন ধর্মটা বজায় রাখবে কে? কে রাখবে? সনাতন ধর্ম তো ধরে রাখতে হবে না। ধর্মটা থেকে ধরে রাখো, তাদেরকে শিক্ষা দাও, আর এই কুসংস্কারগুলো বাদ দাও। এগুলো কুসংস্কার, এগুলা চলে না আজকাল। একটু নিজে চিন্তা করে যাওয়া বুঝছো কথাটা। কোনো মা চায় না আমার সন্তানকে খাইতে আমি তার রক্ত খাই, চায় কি? চায় না বাবা, চায় না। তুমি যখন এই পাটাটা বলি দিবা, ছাগলটা বলি দিবা, তার মনে কত কষ্ট। হ্যাঁ, সে কি আমাদের অভিশাপ দেয় নাই?
আরে অভিশাপটা তো সে পাচ্ছে, যে বলি দিচ্ছে সে পাচ্ছে। আর তো দশে মিলে তারা তো আনন্দ করে সেবা করলো কি?
সবাই ভাগ পায়, এটা যে যে সেবা করে সবাই ভাগ পায়।
হ্যাঁ, আজকে একটা মাছ, এই যে মাছটা আমরা জীব হত্যা, জীব জীব হত্যা করে আমরা সেবা করছি, তাদের একটা অভিশাপ আছে না? কিরে বাবা, আছে কি না? আছে। কিন্তু সেগুলা উচিত না, এগুলা ঠিক না। এগুলা আস্তে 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 বর্জন করো বাবা, বর্জন করো। দেহটাকে প্রসাদ ভুজি করো, দেহটাকে গুরু গোবিন্দের সেবায় লাগার চেষ্টা করো বাবা। কারণ এত সুন্দর মানব জন্ম পেয়ে যদি গুরু গোবিন্দের সেবায় লাগতে না পারি, হ্যাঁ, ওই জন্য বলছে ঘটে ঘটে আছে কৃষ্ণ, কারো ঘট নয় খালি, কারো ঘট বিকাশী ঘরে ঘটে বিকশিত, কারো ঘটে করি, প্রত্যেকের ঘটে প্রভু বিরাজমান, তাকে জাগৃত করো বাবা। আজকে যদি ভগবান আমার হৃদয়ে না থাকতো আমি বেঁচে থাকতে পারতাম না, আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যেত, আমাকে নিয়ে হরিবল বলা শুরু হয়ে যেত, আমাকে নিয়ে শ্মশানে চলে যেত। একটু পরিবর্তন হও আমা, যেরকম তিন বছর যাবৎ পরিবর্তন হয়েছ, আরও একটু পরিবর্তন হও। এই গ্রামটাকে বৃন্দাবন তৈরি করো, প্রতিটা বাড়িতে বাড়িতে একটু ভোগ লাগানোর চেষ্টা করো। প্রত্যেকে যারা যারা গুরুর ঘরে গিয়েছো তারা প্রত্যেকেই গুরুর কাছে আদেশ নাও। তারা এ বাবা একটু আগায় আগায় বসো, ওই সামনে জায়গা কম, পেছনে একটু আগায় বসো তো, আগাও সবাই, আগে আসো, আগে আসো বাবা, বিরাট আগা, তুই আগা, আগাও, তুমি আগাও না। এইটা হচ্ছে আমাদের কুসংস্কারকে এখানে বাদ দাও, এইসব কুসংস্কার বাদ দাও, বাদ দিয়ে যেটা নিত্য প্রয়োজনীয় বস্তু, যেটা ধর্মে চলছে সেই জিনিসটাকে ব্যবহার করো। এগুলা আস্তে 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 এগুলাকে দূর করো, এগুলা ভিতর থেকে এই ভূতগুলাকে সরাও। এগুলা ভূত, হ্যাঁ, এগুলা ভূতাত্মা, এই ভূতাত্মাগুলাকে সরাও। দশ ইন্দ্রিয়কে জাগৃত করো, দশ ইন্দ্রিয়কে জাগৃত করো, দশ ইন্দ্রিয়কে জাগৃত করে এই ইন্দ্রিয়গুলি গুরু সেবায় লাগাও, গোবিন্দ সেবা লাগাও, দেখবে মন পবিত্র হয়ে যাবে বাবা। একটা দিন প্রতিদিন যখন বাড়িতে প্রসাদ দিয়ে, প্রভুর ভোগ দিয়ে প্রসাদ পাবা, নিজে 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 অনেক রকম পরিবর্তন হবে। আর এই যে মা, প্রত্যেকে এসেছো, হ্যাঁ প্রত্যেকে এসেছো, কোথায় এসেছো? বৃন্দাবনে এসেছো। কেউ কপালে তিলক কেটে আসো নাই। আগামীকাল যারা হরিবাসরে আসবে, যারা তিলক কেটে আসবে না, তারা কিন্তু এই বৃন্দাবনের স্কুলে ঢুকতে পারবে না,
জয় রাধে, জয় রাধে। ভালো শিক্ষা দিচ্ছে।
ঢুকতে পারবে না কিন্তু বলে দিলাম। কারণ খাতিরে ধর্ম হয় না। আজকে স্কুলে যাবে, স্কুলের ড্রেস আছে, আছে না বাবা? হ্যাঁ, যে পুলিশ আছে, পুলিশের ড্রেস আছে। তো তুমি সনাতন ধর্মের লোক, তুমি হরিবাসরে এসেছো, তোমার ড্রেসটা কোথায়? তোমার ড্রেসটা কোথায়?
হ্যাঁ, লজ্জা লাগে, লজ্জা লাগে, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, এসব বাদ দাও, লজ্জা ঘৃণা ভয় বাদ দাও। ঘুম থেকে উঠে, ঘুম থেকে বারবার বলে যাচ্ছি, তিন বছর থেকে বলছি যে প্রতিদিন একজন বৈষ্ণবের সেবা দিয়ে সেবা গ্রহণ করতে হয়, যদি না পারো বারো জন বৈষ্ণবের সেবা দিতে হয়। বলি না এর আগে বলছি না? কই বারো জন বৈষ্ণবের সেবা কই? ললাটে কারো তো তিলক নাই, এই গোটাই একজন দুইজন কেন? কেন?
আপনি তো
ও তিলক দিয়ে গেলে রাস্তায় বলবে হরে কৃষ্ণ জয় রাধে, এটাকেই তো বলবে নাকি অন্য কিছু তো বলবে না?
কীর্তন আছে যে ভাগবত ভাগবত করা হয়েছে
কিরে মা, হ্যাঁ, তাতে সম্মান বাড়বে না কমবে?
এটাই তো বলে।
এই রোহণী এমন শোনা
হ্যাঁ, এই জিনিসগুলো বোঝো না কেন তোমরা? কেন বোঝো না? যারা প্রত্যেকে দীক্ষা গ্রহণ করেছো, প্রত্যেকে দীক্ষা গ্রহণ করেছো, দীক্ষা যেদিনকার নিয়েছো, তোমার গোসাই তোমার দাদার সঙ্গে তিলক দিয়ে তোমাকে কর্ণে মন্ত্র দিয়েছে।
ও আমি শুনতে
কারণ গুরুদেবের অলংকার, আমার অনাদিরাদি গোবিন্দের অলংকার, সেই অলংকার তোমরা ত্যাগ করছো, তো কি পাপ করতেছো না কি পুণ্য করতেছো? কি গুরুদেব আসলো একটু তিলক দিলাম, গুরুদেব চলে গেল চলে গেল, দিলাম না। অলংকার, স্বামীর অলংকার যেরকম পরে বসে আছো শাঁখা সিঁদুর, এটাও তো স্বামীর অলংকার। কিরে বাবা, এটাও তো স্বামীর অলংকার, জগৎ স্বামীর অলংকার। তিলকটা কি, মালা তিলকটা কি জগৎ স্বামীর অলংকার? আমি যে তার অলংকার দিচ্ছি না, সে কি আমাকে ভালোবাসবে? ভালোবাসবে না বাবা, ভালোবাসবে না। তাকে ভালোবাসার চেষ্টা করো, তাকে ভালোবাসো, তাকে ভালোবেসে দেখো তার ভিতরে কি আছে, তার ভিতরে কি গুণ আছে। উনি তো আমাদের দান পাত্র নিয়ে বসে আছে, দানের ভান্ডার নিয়ে বসে আছে বাবা, কিন্তু আমরা নিতে পারছি না, কারণ আমাদের ব্যবহারের দোষে, আমাদের ব্যবহারের দোষে আমরা নিতে পারছি না। দুনিয়াটা দেখছো পরিস্থিতি কি চলছে, কি কি রে বাবা, সারাদিন মোবাইল টিপাও, কি চলছে দেখছো তো, দেখতে পাচ্ছ তো? এখনো জাগো সনাতনীরা, জাগো, ধর্মকে রক্ষা করো, কারণ আমাদের সনাতন ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। যেদিন থেকে পৃথিবী আমার গোড় ঘড়ি সৃষ্টি করেছেন এই পৃথিবী, তখন থেকে আমাদের এই সনাতন ধর্ম, সনাতন ধর্মকে রক্ষা করো যদি বাঁচতে চাও। এখনো এক জায়গায় থাকো, এক ছাতির নিচে থাকো, সনাতন ধর্মকে অলঙ্কারকে ব্যবহার করা শিখো। জনম ধন্য হবে বাবা, জনম ভবিষ্যতে ধন্য হবে, নিজে নিজে ধন্য হবে, তোমার পরিবার টোটালটাই ধন্য হবে। এই হলো আমার শেষ কথা। আজকে থেকে কালকে বলে দিলাম, যারা যারা আমার কাছে হরিবাসরে কৃষ্ণ কথায় যাবে, বৃন্দাবনে যাবে, প্রত্যেকের ললাটে যেন আমি তিলক দেখতে পাই, তিলক। আর যাদের গলায় তুলসীর মালা নাই, তুলসীর মালা অবশ্যই যে বাবারে দিছিলাম, বারবার দেই আর কই যে কি করে কে জানে।
ছিঁড়ে গেছে।
মহাকুম্ভ মেলা গেছে না, পরে ঢুকি লাগাইতে লাগাইতে।
হরে কৃষ্ণ, জয় রাধে।